ভাই আজকে দুইটা গাভি দেখাবো ইনশাল্লাহ, একটা Jersey একটা Holstein Friesian, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক ভাই ইনশাল্লাহ দুটা গাভি খুবই ভালো হবে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে না গরু দুটো আসলে ঠিক আছে। এসব দামের সীমিত থাকবে, এসব গরুগুলো নিলে আমি মনে করি দর্শক ভাই জিতবে।
দামে সীমিত থাকবে তো ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম আপনার খামারে। প্রতি সপ্তাহেই ভিডিও করা হয় ভাই, আবারও চলে আসলাম।
জি জি ভাই,
আজকে গরু দেখাবেন কয় পিস ভাই?
আজকে তিন পিস দেখাবো ভাই।
3 পিস।
জি, এটা Holstein Friesian, একদম পিওর Holstein Friesian, আর আপনার হাসান একটা Jersey গাভি দেখাবো
এগুলা কি জাতমানের গরু? আচ্ছা আচ্ছা, এগুলোর দুধ কত থেকে কত লিটারের মধ্যে আছে ভাই?
আজকে ভাই। আপনার হাসান 19 লিটারের থেকে আপনার হাসান 16 লিটার পর্যন্ত আছে
আচ্ছা আচ্ছা, এগুলা তো দামের সীমিত রেটের মধ্যে থাকবে ভাই?
ইনশাল্লাহ ভাই, সবাই নিতে পারবে ইনশাল্লাহ, গরিব বড় লোক নেই, সবাই নিতে পারবে, সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবারই সাধ্যের মধ্যে থাকবে। আচ্ছা ভাই, আপনাকে সবাই চিনে, তারপরে একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবে আপনার, এই নাম্বারে তো যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
ইনশাল্লাহ ভাই পাওয়া যাবে।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা ভাই দেখান।
এক নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি, এটা ভাই ওয়াদাত ভাই।
দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? অদাঁতের গাভী, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখেন।
জি ওয়াদাতের গাবি ভাই,
সাথে কি বাচ্চা আছে ভাই?
ষাঁড় বাচ্চা ভাই, দেখেন খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি, বচ্চার বয়স আজকে 7 দিন ভাই।
এ বাচ্চাটার বয়স কয়দিন? বাচ্চার বয়স আজকে 7 দিন।
জি,
দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, 7 দিনের বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন ভাই গরুটার থেকে?
ভাই এটা দুধ আসতেছে আপনার 14-15 লিটার ভাই।
14-15 লিটার।
জি,
আচ্ছা, বানচারটাও তো খুবই সুন্দর বান দর্শক।
খুবই সুন্দর ভাই এই গাভীটা। মনে করেন আমি বলি দর্শক ভাই, এসব গাভীগুলো যে নিবে এই গাভীর অনেক ভবিষ্যৎ আছে ভাই।
জি জি,
এখন পর্যন্ত মনে করেন দাঁতই নেই, ঠিক আছে।
আচ্ছা, জি জি, অদাঁতের গাভী।
আর উলান পালান দেখেন দর্শক ভাই কি সুন্দর আছে, প্রথম বিয়ানে কি উলান পালান আছে।
দুধের গ্যারান্টি দিচ্ছেন ভাই
এটা গোদের গ্যারান্টি থাকবে ভাই 16 লিটার।
16 লিটার।
জি
আপনার খামার থেকে এসে দুধ দেখে শুনে গ্যারান্টি সহ নিতে পারবে তো ভাই?
জি নিতে পারবে।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, দুধের 16 লিটার গ্যারান্টি।
জি
ফুল বডিটা দর্শক ভাইদের দেখাই।
জি দেখেন ভাই, এটা দাম পড়বে আপনার 1,85,000 টাকা ভাই।
দামটা কেমন রাখছেন ভাই এই গরুটার? 1,85,000।
জি ভাই, আমি গরু বেশি দাম দর এর আমি ভাই, আমার কোনো দাম দর চলে না, ঠিক আছে, মনে করেন একদমই।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই? আচ্ছা, আপনি একটু ধারবানগুলি টান দিয়ে দেখান ভাই,
আমি দর্শক ভাই এটাও দেখাচ্ছি, ঠিক আছে, খুবই সুন্দর ভাই। এই প্রথম বিয়ানের গাভীগুলো দেখা লাগবে না ভাই, এ দেখেন, না না এ দেখেন, দেখেন কি এ দেখেন,
কোনো পাও লাথি মারবে না তো? আচ্ছা, 1 নম্বর,
এ দেখেন 2 নম্বর,
2 নম্বরটা,
এ দেখেন 3 নম্বর,
জি 3 নম্বর, 4 নম্বরটা টান দেন।
দেখি বাবু এ দেখেন, এ দুধ টান মারলে দেখেন ভাই কোন জায়গায় একবার দেখেন, এ দেখেন কত দূর, মানে হাফ কিলো ফাঁকা যায় পড়।
আচ্ছা আচ্ছা, 4টা বানি একদম ক্লিয়ার আছে নাকি?
জি ইনশাল্লাহ চারটা বানি ক্লিয়ার আছে।
গাভীটাকে একটু হাঁটাই দেখান আমার দর্শক ভাইদের।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা, দামটা আরেকবার বলে দিবেন ভাই।
ভাই 1,85,000 টাকা ভাই। জি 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 নিতে পারবে ভাই।
1,85,000 টাকায় 16 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে। আচ্ছা ভাই, এটা ছিল 1 নম্বর, চলেন আপনি 2 নম্বরটা দেখাই।
জি ভাই দেখেন,
এই 2 নম্বরে আরও একটা গাভী নিয়ে আসলেন, একই ছাপের গরু, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
এটাও Holstein Friesian।
জি ভাই, এটা আপনার সেকেন্ড বাচ্চা ভাই, 4 দাঁত ভাই।
এই গাভীটার দাঁত বয়স কয় দাঁত? আচ্ছা, দাঁতে কয় দাঁত? 4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি 4 দাঁত এখন। জি, সাথে মেয়ে বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি
আচ্ছা, ভবিষ্যতে আরও একটা গাভী হবে।
জি, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, দেখেন দর্শক ভাই।
বয়সটা কয়দিন?
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
9 দিন বাচ্চার বয়স।
জি
খুবই সুন্দর একটা বকনা বাচ্চা দর্শক দেখেন, আরও একটা গাভী হবে।
জি
দাঁতের 4 দাঁত। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
ভাই, এটা দুটো পাচ্ছে আপনি 15 লিটার ভাই।
আচ্ছা, গাভীটার থেকে দুধ পাচ্ছেন 15 লিটার।
জি ভাই,
আচ্ছা, গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি ভাই, চারটা বান দর্শক ভাই দেখেন কি বান, আমি এটারও দর্শক ভাই ধার বান দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন, আগে একটু পানালি ভাই, আপনি একটু গেলে হ্যাঁ দেখেন খুবই শান্ত, ঠিক আছে।
জি জি। পিছন সাইড থেকে একটু দর্শক ভাইরা একটু দেখায়, খুবই শান্তশিষ্ট, দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার।
জি 15 লিটার ভাই।
আচ্ছা দর্শক দেখেন, মাজাটা অনেক চওড়া আছে, খুবই সুন্দর একটা গাভী।
জি,
আচ্ছা,
এসব গাভী নিলে দর্শক ভাই ঠকবে না ভাই।
ধারবান এক এক করে দেখান দর্শক ভাইদের ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন আমি একটু দাঁড়া ধার বান্ডা ইকুয়ালি ফাটালে দাঁড়ান, হ্যাঁ কব। এ দেখেন ভাই বাট 1 নম্বর, ঠিক আছে ভাই।
আচ্ছা, 1 নম্বর, 2 নম্বর,
দিয়ে দেখেন 2 নম্বর, পোয়া পোয়া বাড়াবে ভাই। এ দেখেন, দেখেন মাটি উড়ে যাচ্ছে ভাই।
আচ্ছা 3 নম্বর,
এ দেখেন, দেখছেন?
চারটা বানি একদম ক্লিয়ার আছে।
এ দেখেন ভাই, এ সাইডটা বানিয়ে দেখেন, দেখেন, এ দেখেন, দেখছেন মাটি কত।
আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর ধারবান।
জি,
দুধের গ্যারান্টি থাকবে ভাই 15 লিটার।
এটার 15 লিটার গ্যারান্টি ভাই। জি
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখছেন?
ভাই, এটা নিলে পারে, এটা নিলে আপনার 1,90,000 টাকা পড়বে ভাই।
1,90,000।
জি হ্যাঁ, দর্শক ভাই দেখান, হাঁটাও দেখান, সমস্যা।
গাভীটাকে একটু হাঁটান দর্শক ভাইরে দেখায়। 1,90,000, 15 লিটার দুধ গ্যারান্টি সহ দর্শক এসে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল 2 নম্বর। চলেন আপনি 3 নম্বরটা দেখায়।
আচ্ছা,
3 নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার প্রিন্টের গাভী, বিস্কুট কালারের একটা গাভী। এটা কি জাতের?
এটা জার্সি, বাঘাবাড়ি জার্সি গাবি ভাই।
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি।
জি ভাই, এই গাবিটা ভাই আপনার সেকেন্ড বাচ্চা দিয়েছে, 4 দাঁত হচ্ছে।
এই গাভীটার দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? আচ্ছা, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই,
দর্শক মাথাটা দেখেন, খুবই সুন্দর একটা গাভা।
খুবই সুন্দর ভাই। জার্সি গাবির ভাই মাথা হচ্ছেন খুব ছোট হয়, আর কানগুলো কুটি কুটি হয়, কানে অনেক পশম হয় ভাই, অসংখ্য।
আচ্ছা, কানের মধ্যে অনেক পশম আছে।
জি
আচ্ছা, দাঁতে গাভীটা 4 দাঁত।
4 দাঁত ভাই।
আচ্ছা, বাচ্চা তো দিছে নাকি ভাই?
জি ভাই, বকন বাচ্চাই দেখেন, খুব সুন্দর বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চা দেখছেন ওর মায়ের লাগানি প্রিন্ট।
আচ্ছা, খুবই সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে।
জি ভাই, বাচ্চার বয়স আজকে ভাই এই 18 দিনের মতন।
বয়সটা কয়দিন ভাই? 18 দিন।
জি
এই পাশ থেকে দর্শক ভাইদের একটু দেখাই।
জি দেখেন, এই দেখেন পালান দেখেন, দেখছেন?
আচ্ছা, উলান পালানো তো খুবই সুন্দর আসছে এখনই।
জি জি
আচ্ছা, বয়সটা বলতেছেন 18 দিন।
জি ভাই,
দর্শক বাচ্চারা দেখেন, খুবই সুন্দর একটা বাচ্চা, ভবিষ্যতে অনেক সুন্দর একটা গাভী হবে।
জি ভাই।
আচ্ছা, দুধ টুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
এটা ভাই যে কোনো দর্শক ভাই নিলে ভাই এটা 22 লিটার দুধ থাকবে ভাই।
22 লিটার গ্যারান্টি তো থাকবে নাকি ভাই?
জি ভাই। জি গ্যারান্টি একদম মনে করেন 18 লিটারের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 22 লিটার দুধ থাকবে, দুধের গ্যারান্টি দিচ্ছেন 18 লিটার।
18 লিটার। জি ভাই।
খামারে এসে দুধ তো দেখে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই, কারণ শোনেন আমি এমনি 2-4 কেজি করে কম করে যাবো, দর্শক ভাই যেন ঠকে না আমার তেন গরুলি সারি কথা কাজে মিল থাকে।
আচ্ছা, আসে যেন কথার সাথে কাজে মিল থাকে।
হ্যাঁ ভাই, আমার কথা হচ্ছে আসবি যেরাম দেখবি এরাম পাইলে পারে, তার তো আর কোনো প্রশ্নই থাকবে না আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক চারটা বান দেখেন, খুবই সুন্দর বান।
জি
দুধ তো দহন করে মজা আছে তো ভাই?
খুব সুন্দর ভাই, খুব সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা, বাসার যে কেউ দহন করতে পারবে।
যে খুব ঠান্ডা গাবি, খুব সমস্যা নেই কোনো।
আচ্ছা দর্শক, উলান পালানটা একটু দেখাই। ভাই একটু লাইটে চারে আমার দর্শক ভাইদের একটু দেখান।
হ্যাঁ দেখেন আমি দেখাচ্ছি দর্শক।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, শান্তশিষ্ট তো ভাই খুবই দেখতে পাচ্তেছে।
জি ভাই খুবই শান্তশিষ্ট ভাই, ঠিক আছে। এই দেখেন লাইট দেখাচ্ছে, দেখেন এই দেখেন কোনো সময়
আচ্ছা, খুবই শান্তশিষ্ট, যে কেউ দহন করে বাসার,
এই দেখেন আর পাতা লম্বা কত দেখছেন, অনেক
জি জি, বাসার যে কেউ দহন করে খাইতে পারবে নাকি?
খাইতে পারে ইনশাল্লাহ, সমস্যা নেই। মাজা খুবই ভারী ভাই।
মাজা টাজা অনেক চওড়া আছে। আচ্ছা, এগুলোর দামটা কেমন রাখলেন ভাই?
ভাই এটা নিলে পারে আপনার 2,05,000 টাকা দাম পড়বে ভাই।
2,05,000।
জি ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি 18 লিটার।
জি ভাই।
জার্সি গাবে, এটা দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
না ভাই দরদামের কোনো সুযোগ সুবিধা বলতে কি, আমি ভাই যে তিনটা গাভী দেখাই দর্শক ভাই বিবেচনা করবে যে আমি বেশি চাইছি কি কম চাইছি, ঠিক আছে।
আচ্ছা
সামর্থ্যের মধ্যে সবাই নেবে ইনশাল্লাহ, বাঁধাবো না, সম্মান করবো ইনশাল্লাহ সবাইকে, যেই নেবে আমার কথা আছে দাম দর করার পরও আমি ইনশাল্লাহ তাকে সম্মান করব।
আচ্ছা ভাই, সম্মানিত করবেন কি যদি কোনো দর্শক ভাই নেয়? আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই আজকে 3 নম্বর, আজকে তিনটাই দেখাবেন।
জি ভাই আজকে তিনটাই দেখাবো ভাই, আর প্রেগনেন্ট 4-5টা আছে, এগুলা আবার পরে দেখাবো।
আচ্ছা, আজকে বাচ্চা সহ রানিং দুধের গাভীগুলো দেখালেন, প্রেগনেন্ট আছে, দর্শক চাইলেও নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।